সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, এগুলো আশা করি সবাই বুঝতে পারছেন যে এগুলো হলো কাঁঠাল চারা। এই কাঁঠাল চারাগুলোর নাম হচ্ছে পিংক কাঁঠাল। যে কাঁঠালগুলো আপনাদের বারো মাস হয়ে থাকে। দেখেন ছোট ছোট গাছে কীরকম কাঁঠাল ধরে আছে। এই আজকে আমি একটা ডেলিভারি দিচ্ছি, এই চারটা কাঁঠাল আমার যশোরে যাবে। আর আজকে আমার ভাই এখানে ডেলিভারির জন্য প্যাকেট করতেছে। এখানে দেখেন আমরা সুন্দরভাবে সুযত্নে এই চারাগুলো প্যাকেট করে দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। দেখেন কাঁঠাল চারা কত ছোট একটা কাঁঠাল চারা, তাতে কাঁঠাল ধরছে। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না যে এই কাঁঠাল চারাতে কিভাবে কাঁঠাল ধরলো। আসলে এগুলো কলমের চারা। এই কাঁঠাল চারাগুলোতে সব সময় ফল দেবে, বারো মাস ফল দেবে। এই কাঁঠাল চারা যদি আপনারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে সুযত্নে এই চারাগুলো পাঠিয়ে থাকি। দেখেন এই তো ভাইজান আজকে প্যাকেট করতেছে চারাগুলো খুব সুযত্নে। দেখেন কত সুযত্নে আজকে চারাগুলো প্যাকেট হচ্ছে। এই চারাগুলো যাবে যশোরে। আপনারা যদি এই চারাগুলো নিতে চান খুবই অল্প মূল্যে আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো পাঠাই। এই চারাগুলো নিতে পারলে আপনারা ফল খেতে পারবেন এই চারাগুলো থেকেই। দেখেন অলরেডি কাঁঠাল ধরছে, কত ছোট একটা গাছ। এগুলো গাছ খুব স্বল্প মূল্যে পাবেন আমাদের থেকে। দেখেন আজকে ভাই এখানে প্যাকেট করতেছে। আর অটোতে দেখেন আরও আমাদের চারা রয়েছে, এগুলো আমরা আজকে কুরিয়ারের মাধ্যমে দিচ্ছি। এই পাশে দেখেন আর একটা গাছ রয়েছে। আপনারা হয়তো ভাববেন যে দুই চারটা গাছের ভিডিও, তা না, আসলে দেখেন বাগান রয়েছে। দর্শক মণ্ডলীরা এদের দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল বাগান, যেখানে আমরা বেডে লাগাইছি এগুলা। এ দেখেন কত ছোট গাছে, এই যে দেখেন কাঁঠাল ধরে আছে। আমরা যদি এই কাঁঠালগুলো, এটা হয়তো বা নষ্ট হয়ে গেছে, এটা আরও আমাদের কাঁঠাল রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এই প্রত্যেকটা কাঁঠাল গাছে আমাদের কাঁঠাল ধরছে। প্রত্যেকটা গাছে আপনারা কাঁঠাল পাবেন খুবই অল্প মূল্যে। এই কাঁঠাল চারাগুলো পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই কাঁঠালগুলো পাঠাই। এই কাঁঠালের জাতের নাম হচ্ছে পিংক কাঁঠাল। পিংক কাঁঠালগুলো বারো মাস হয়ে থাকে, আপনারা সবাই জানেন। এই কাঁঠাল চারাগুলোতে এই দেখেন মুচি চলে আসছে এটাতেও। এই যে দেখেন কাঁঠাল চারাগুলো বেশি হাইট হবে না, এগুলো চার থেকে সাড়ে তিন ফুট হবে। এগুলো যদি আপনারা নিতে পারেন তা এগুলো থেকে আপনারা কাঁঠাল খেতে পারবেন। এগুলো ছাদে লাগানোর জন্য উপযোগী। এগুলো আপনারা বাণিজ্যিকভাবেও ব্যবসার জন্য লাগাতে পারেন। এগুলো লাগালে আপনারা আর্থিকভাবে অনেক লাভবান হবেন। দেখেন গাছগুলো কি ঝাঁকড়ালো, আর এক একটা প্যাকেট দেখেন কত বড় বড় প্যাকেট আমাদের।